আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটি ওষুধ শেয়ার করব, যে ওষুধটি অনেক ভালো উপকার হয় এবং এই ওষুধটি ব্যবহার করলে মুরগির ওজনটা একটু ভালো আসে। এটা কোনো গ্রোথ প্রমোটার না, এটা কোনো ভিটামিন না। তো এটা আপনার মুরগির শেষ পর্যায়ে সবগুলো রোগকে নিয়ন্ত্রণ করে এমন একটি ওষুধ আপনাদের সাথে শেয়ার করব। এই ওষুধটি হচ্ছে Linpeccin plus। এটি ACI কোম্পানির একটি ওষুধ, 100 গ্রামের একটি প্যাকেট। এই ওষুধটি খুবই উপকার করে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আমি একজন ব্রয়লার খামারি হিসাবে আমি এই ওষুধটি সবসময় 25 দিন থেকে 30 দিন পর্যন্ত কন্টিনিউ করি। এই ওষুধটিতে রয়েছে Lincomycin হাইড্রোক্লোরাইড, তারপর রয়েছে spectiomycin sulphate, excipients। তো এগুলো <clears throat> scientific নাম। তো এখানে তিনটি উপাদান রয়েছে। তো এই ওষুধটি যেসব রোগের কাজ করে তা হচ্ছে mycoplasmosis, CRD, CCRD। তো এই কাজগুলো বিশেষ করে এগুলো করে। তো এই ওষুধটা শেষের 5 দিন ইউজ করলে আপনার প্রতিদিন সকালে আপনারা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে আপনারা যে 5 দিন কন্টিনিউ খাওয়াতে পারেন, তাহলে আপনি একটা ভালো একটি রেজাল্ট পাবেন। তো দেখবেন আপনার মুরগিতে, আপনার ফার্মে কোনো মুরগির পায়খানা সমস্যা হবে না, সবগুলো ঠিক হয়ে যাবে। এবং একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার মুরগির পায়খানা যদি পাতলা হয় তাহলে আপনার মুরগির ওজনটা খুব কম আসবে। তো এই ওষুধটি মূলত সব রোগের সাপোর্ট চেক দেয়, তা সেজন্য এই ওষুধটি খুবই ভালো। আমি একজন খামারি হিসাবে এই ওষুধটি আমি প্রতি মাসেই কন্টিনিউ করে খাওয়াই। তো ইচ্ছা করলে আপনারা খাওয়াতে পারেন ওষুধটি। ওষুধটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, খুব ভালো মানের একটি ওষুধ Linpeccin plus। তো সবাই ভালো থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।